নিশ্চয়ই আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। অবশেষে দীর্ঘ দেড় বছর পর আমরা বাসা পেয়েই গেলাম। আজ আমরা বাসা চেঞ্জ করছি। বাসা চেঞ্জ করা খুবই কষ্টের কাজ। যেহেতু আমার একটা বাবু আছে, তাই আমার জন্য আরেকটু বেশি কষ্টকর হয়ে গিয়েছে। তা যাই হোক, বাসা গুছাতে গুছাতে এই যে দেখতে পাচ্ছেন রাতের একটা পঁচিশ বাজে, এখনও আমাদের বাসা গুছানো শেষ হয়নি। বিদেশে সব কিছু নিজেদেরকেই করতে হয়, এখানে হেল্পের জন্য কাউকে না কাউকে সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না। সবচেয়ে বেশি কষ্ট আমার হাজবেন্ডেরই হয়েছে, কারণ সব কিছু এখান থেকে নিয়ে ভ্যানে উঠানো খুবই পরিশ্রমের একটি কাজ। রাতে দুটা চব্বিশ বাজে, এখনও বাসা গুছানো কমপ্লিট হয়নি। ভাবলাম একটু ঘুমিয়ে নিই, বাকি কাজ সকালে করব। ভোর হয়ে গিয়েছে, তখন মেবি ভোর ছয়টা সাড়ে ছয়টা এমন বাজে। আর এই যে রুমের অবস্থা। আলহামদুলিল্লাহ সকাল এগারোটার মধ্যে আমাদের সব জিনিসপত্র ভ্যানে উঠানো শেষ। এখন আপনাদেরকে আমি একটু উপরতলাতে দেখাই গুছানোর পরে সব কিছু নেওয়ার পরে কেমন লাগছে। এই ঘরে আমাদের অনেক স্মৃতি, আমার আকসার প্রথম বাসা ছিল এটা। যাই হোক, এখন আমরা নতুন বাসায় যাচ্ছি, ইনশাআল্লাহ সেখানে আমাদের নতুন স্মৃতি হবে। যারা ভাড়া বাসায় থাকি তারা তো আর সারা জীবন এক বাসায় থাকতে পারি না, বিভিন্ন কারণে আমাদের বাসা চেঞ্জ করতেই হয়। আজকের ওয়েদারটা খুব সুন্দর। এটা আমার পুরনো বাসার এলাকা, এখানে হয়তো আর আমার আসা হবে না, কারণ এখন যেখানে যাচ্ছি সেটা পঁচিশ কিলোমিটার দূরে। এই যে আমরা বাসার কাছে চলে এসেছি। কোনোদিন হয়তো নতুন বাসা নিয়ে একটি ছোট ভিডিও শেয়ার করব। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।